গাজার যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনী গত ছয় দিন ধরে গাজা উপত্যকায় সকল ত্রাণ কার্যক্রম বন্ধ করে দিয়েছে। ফলে প্রয়োজনীয় খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রী প্রবাহ বন্ধ হয়ে গেছে এবং হাজার হাজার মানুষ সংকটে পড়েছে। এমনকি রমজান মাসে সেহরি বা ইফতারেও খাবার পাচ্ছেন না হাজারো ফিলিস্তিনি। এদিকে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো অভিযোগ করছে, ফিলিস্তিনি ভূখণ্ডের জন্য বরাদ্দকৃত শত শত মিলিয়ন ডলার সহায়তা বন্ধ করে দিয়েছে মার্কিন সরকার। এমন পরিস্থিতিতে গাজায় মানবিক সহায়তার অভাব গভীরতর হচ্ছে। ফিলিস্তিনের হামাসের সামরিক শাখার মুখপাত্র জানিয়েছেন, তারা সব ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত, তবে যুদ্ধের অবসানের লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন এবং সহায়তা প্রয়োজন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, গাজায় যুদ্ধ পরবর্তী ব্যবস্থাপনার জন্য মিশর ও আরব নেতাদের প্রস্তাবিত পরিকল্পনা তাদের কাছে যথেষ্ট নয়। এই প্রস্তাবের বাস্তবায়নে বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে, যা ভবিষ্যতে গাজার পুনর্গঠন কার্যক্রমকে আরও কঠিন করে তুলতে পারে। এছাড়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত প্রস্তাবের প্রতিক্রিয়ায় আরব নেতারা নতুন পরিকল্পনা উত্থাপন করেন। ট্রাম্প গাজার তেইশ লাখ অধিবাসীকে স্থানান্তরিত করে সেখানে পর্যটন কেন্দ্র গড়ে তোলার প্রস্তাব দিয়েছিলেন, যা বিশ্বব্যাপী তীব্র সমালোচনার মুখে পড়ে। জাতিসংঘ এই প্রস্তাবকে জাতিগত নির্মূলের সমতুল্য বলে অভিহিত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত আটচল্লিশ হাজার চারশো চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক লাখ এগারো হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। এই অবস্থা আরও মানবিক সংকট তৈরি করছে, যা দ্রুত সমাধান প্রয়োজন।